দক্ষিন এশিয়ার সবচাইতে দামি প্লেয়ারকে? এমন প্রশ্নেই সবার আগে চলে আসবে হামজা দেওয়ান চৌধুরীর নাম। হামজা যে বাংলার মানুষের আবেগ, ভালোবাসা, ঘরে ঘরে এখন তারই গল্পগাথা। বাবার মুখে ৮০-র দশকে বাংলার ফুটবলের গল্প শোনা ছেলেটা যে পা রেখেছে ঢাকা স্টেডিয়ামে, এই হামজার কারণেই। হামজা, হামজা আর হামজা। তার ব্রেকফাস্টের ব্রেড অমলেট থেকে শুরু করে লাঞ্চের বয়েলড চিকেন কিংবা ডিনারের ভেজিটেবল, সব কিছু জানতে শুনতে মুখিয়ে কোটি হামজা প্রেমী। হামজার বেতন কত? মাসে কত টাকা আয় করেন এই ফুটবলার? চায়ের দোকান থেকে শুরু করে ক্যাম্পাসের ক্লাসের ফাঁকে কিংবা অফিসের অলস সময়ে এই আলোচনা এখন হট টপিক। শেফিল্ড ইউনাইটেডের সাথে ধার অধ্যায় শেষ করে হামজা পাড়ি দিয়েছেন পুরনো ভালোবাসা লেস্টার সিটিতে। তবে শেফিল্ডে থাকতে তিনি কত আয় করলেন? ফুটবল প্লেয়ারদের আয় ব্যয়ের তথ্য রাখা প্রতিষ্ঠান ক্যাপলজির তথ্য অনুযায়ী শেফিল্ডে থাকতে হামজা সপ্তাহে ৪১,৪৭৩ ইউরো বেতন পেতেন, বাংলাদেশি টাকায় যা প্রায় ৫৭,৮২,০০০ টাকা। সেই হিসেবে তার দৈনিক আয় ছিল ৫,৯২৪ ইউরো বা প্রায় ৮,২৬,০০০ টাকা। হামজার সঙ্গে শেফিল্ডের ধারের চুক্তি ছিল ২৭ জানুয়ারি থেকে ৩১ মে পর্যন্ত। এই ১২৪ দিনে তার পাওয়ার কথা ছিল মোট ৭,৩৪,৫৭৬ ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় ১০,২৫,৪৬,০০০ টাকা। ২০২৪-২৫ সিজনে হামজাই ছিলেন শেফিল্ডের সর্বোচ্চ বেতনভোগী ফুটবলার। কিন্তু হামজার কদর নেই লেস্টারে। এই ক্লাবে হামজা বেতন পান মাত্র ১,৭৭৪ ইউরো, বাংলাদেশি টাকায় যা ২৪,৭৮,০০০ টাকার মতো। সেই হিসেবে তার দৈনিক আয় দাঁড়ায় ২,৫৩৯ ইউরো বা প্রায় ৩,৫৪,০০০ টাকা। এই বেতন শেফিল্ডে পাওয়া বেতনের অর্ধেকেরও কম। ধারে হামজাকে শেফিল্ডে পাঠানোর সময় লেস্টার একটি চুক্তি সাইন করে, যেখানে বলা ছিল চাইলে শেফিল্ড হামজাকে কিনে নিতে পারবে। কিন্তু যেহেতু শেফিল্ড প্রিমিয়ার লিগে উঠতে পারেনি, তাই তাদের পক্ষ থেকে কোনো কেনার প্রস্তাবও আসেনি। ইপিএল খেলতে পারবেন না, তাতে কি? হামজা তো খেলতে যাচ্ছেন চ্যাম্পিয়ন্স লিগ। গ্রিসের রেডিও স্টেশন স্পোর্ট এফএম এর সাংবাদিক জর্জ সানাকাস জানিয়েছেন, হামজাকে দলে নিতে চায় দেশটির সফলতম ক্লাব অলিম্পিয়াকোস। ক্লাবটির বর্তমান কোচ হোসেন লুইস মেন্ডিলিবারের নাকি হামজার খেলা বেশ মনে ধরেছে। ২০২৪-২৫ সিজনে গ্রিক সুপার লিগের শিরোপা জিতেছে অলিম্পিয়াকোস। ফলে পরের সিজনে তারা সরাসরি চ্যাম্পিয়ন্স লিগে জায়গা করে নিয়েছে। হামজাকে দলে নিলে পরের চ্যাম্পিয়ন্স লিগে খেলবেন বাংলাদেশের এই মিডফিল্ডার। কিন্তু হামজার জন্য কত টাকা খরচ করতে হবে? ট্রান্সফার মার্কেট বলছে হামজার দাম ৪৫ লাখ ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় ৬২,৯০,০০,০০০ টাকা।